السَّلاَمُ عَلَيْكُمْ وَرَحْمَةُ اللهِ وَبَرَكَاتُه. نَحْمَدُهُ وَنُصَلِّ عَلَى رَسُولِهِ الْكَرِيمِ، أَمَّا بَعْدُ. ওসামা রাদিয়াল্লাহু আনহু ইসলামিক সেন্টারের পক্ষ থেকে আজকে আমরা সহিহ মুসলিমের প্রথম কিতাব কিতাবুল ঈমানের বত্রিশ নং অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে যে বলবে আমরা বৃষ্টিপ্রাপ্ত হয়েছি নক্ষত্রের গুণে বা নক্ষত্রের কারণে, তার কুফরীর বর্ণনা। হাদিস নং একশো চৌত্রিশ। বিসমিল্লাহির রহমানির রহিম। قال حدثنا يحيى بن يحيى قال قرأت على مالك عن صالح بن كيسان عن عبيد الله بن عبد الله بن عتبة عن زيد بن خالد الجهني رضي الله عنه قال, তিনি বলেন, صلى بنا رسول الله صلى الله عليه وسلم صلاة الصبح, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিয়ে ফজরের সালাত আদায় করলেন। এখানে সালাত সুবহি মানে সকালের নামাজ, উদ্দেশ্য হচ্ছে ফরজ ফজরের নামাজ। বিল হুদাইবিয়া, হুদাইবিয়া নামক স্থানে। হুদাইবিয়া হচ্ছে মক্কার পার্শ্ববর্তী একটি গ্রামের নাম বা এলাকার নাম, যেটা হুদাইবিয়ার সন্ধি আপনারা জানেন, যেখানে সংগঠিত হয় ষষ্ঠ হিজরিতে, এই এলাকার নাম। ফি ইসরি সামাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে নামাজ আদায় করলেন সেখানে বৃষ্টির কি ছিল, বৃষ্টির কিছু নমুনা ছিল আর কি, বৃষ্টিতে ভেজা ছিল। ফি ইসরি সামা, এখানে শব্দ ব্যবহার করা হয়েছে আসমান, সামা মানে আসমান, কিন্তু এখানে বোঝানো হয়েছে যে বৃষ্টির পানি, মানে বৃষ্টির পানির চিহ্নের উপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করলেন। তো এখানে আপনারা যখন বালাগাত পড়বেন বা আরবি ভাষার অলংকার যখন পড়বেন তখন আপনারা বুঝবেন যে একটা বিষয় আছে কিনায়া। কিনায়া মানে কি, বলবে একটা বুঝাবে আর একটা। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজনকে বলছেন আরিদুল কাফা, তোমার ঘাড় মোটা, মানে কি সে ব্যক্তি বোকা। তারপরে বলা হয় আল মারআতু তানামু সাবাহ, যে মেয়ে সকালে ঘুমায়, বা তানামু দোহা, এটার উদ্দেশ্য কি, যদি কোনো মেয়ে সম্পর্কে বলা হয় যে এই মেয়ে সকালে ঘুমায়, তার মানে বোঝা যাবে এই মেয়েটা ধনী। তো বলা হলো ফি ইসরি সামা, আসমানের চিহ্নে নামাজ পড়েছেন, কিন্তু এখান দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে আসমান দ্বারা উদ্দেশ্য হলো আসমানের পানি, অর্থাৎ বৃষ্টির পানি। জি, কানাত মিনাল লাইলি, যে বৃষ্টিটি হয়েছিল রাত্রিবেলায়। ফালাম্মা ইনসারাফা আকবালা আলান নাসি ফাকালা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাত শেষ করলেন, মানুষের দিকে মুখ ফিরালেন, তার মুখ মোবারক তিনি মানুষের দিকে ফিরালেন। ক্বালা হাল তাদরুনা মাযা ক্বালা রাব্বুকুম, তোমরা কি জানো তোমাদের প্রভু কি বলেন? বৃষ্টি যখন হয়, বৃষ্টির পরে তোমাদের প্রভু কি বলেন তোমরা কি জানো? ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, তারা বলল আল্লাহ এবং আল্লাহর রাসূলই এই ব্যাপারে ভালো জানেন। এটা হচ্ছে সাহাবীদের আদব ছিল, তারা কখনো আগ বাড়িয়ে উত্তর দিতেন না। ক্বালা, তিনি বললেন, ক্বালা আসবাহা মিন ইবাদি মুমিনুন বি ওয়া কাফিরুন। বৃষ্টি হওয়ার পরে মানুষগণ দুইটি ভাগে ভাগ হয়ে যায়। কেউ বলে আসবাহা মিন ইবাদি মুমিনুন বি ওয়া কাফিরুন, কোনো এক দল বা এক দল সকাল করে, আসবাহা মানে সকাল করে, মুমিনুন বি আমার প্রতি মুমিন হয়ে বা আমার প্রতি ঈমান রেখে, ওয়া কাফিরুন এবং অন্য অন্য যে সকল মূর্তি আছে বা উপাস্য আছে তাদেরকে অস্বীকার করে। ফাআম্মা মান ক্বালা, যে বলে মুতিরনা বিফদলিল্লাহি ওয়া রাহমাতিহি, আমরা বৃষ্টিপ্রাপ্ত হয়েছি আল্লাহর ফজলে করমে এবং আল্লাহর রহমতে, ফাযালিকা মুমিনুন বি, সে আমার প্রতি মুমিন মানে আল্লাহর প্রতি বিশ্বাস রাখে। ওয়া কাফিরুন বিল কাওয়াকি বিল কাউকাবি, এবং সে চন্দ্রর উপর বা আপনার গ্রহ নক্ষত্রের উপর অস্বীকার করে। ওয়া আম্মা মান ক্বালা মুতিরনা বিনাউই কাযা ওয়া কাযা, আর যে বলে যে আমরা এই নক্ষত্র বা ওই নক্ষত্র বা শুক নক্ষত্রের মাধ্যমে আমরা বৃষ্টি পেয়েছি, সে ব্যক্তি কুফরি করে। ফাযালিকা কাফিরুন বি, সে ব্যক্তি আমার সাথে কুফরি করলো। ওয়া মুমিনুল বিল কাউকাবি, সে যেন চন্দ্র বা সূর্য, কাউকাব অর্থ চন্দ্র, সূর্য, নক্ষত্র সবই এর অন্তর্ভুক্ত হয়। আচ্ছা, এখানে এই হাদিসে আমাদের জন্য বিরাট একটি শিক্ষা রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিন মুসলমানদের মধ্য থেকে, সাহাবীদের ভিতর থেকে যে সকল জাহিলিয়াতের ছিল বা শিরকি আকীদা ছিল তা মূলোৎপাটন করতে চেয়েছেন। সব জায়গায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওহীদের শিক্ষা ছড়িয়ে যেতে দিতে চেয়েছেন। আপনারা জানেন এক সময় আরবরা এই নক্ষত্রের উপর নির্ভর করত, বৃষ্টির সময় কখন হবে না হবে, নক্ষত্রে লাভ ক্ষতি, এই সকল ভাগ্য নির্ণয় করত নক্ষত্রের মাধ্যমে। তারা আকাশের দিকে তাকিয়ে থাকতো। এই বিশ্বাস যেন মানুষের ভিতর না থাকে যে নক্ষত্রের মাধ্যমে মানুষের বৃষ্টি আসে, এই এই বিশ্বাস থেকে যেন মানুষ সরে যায়, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিক্ষা দিয়েছেন। আরেকটি বিষয় হচ্ছে, তাহলে এই আসমান ও জমিন কেন সৃষ্টি করা হয়েছে? এটি তিনটি কারণে, যেটি আপনারা পাবেন সূরা মুলকে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ যায়্যান্না সামাআ দুনিয়া বিমাসাবিহা, আমরা দুনিয়ার আসমানকে দুনিয়ার আসমানকে কি করেছি? জিনা করেছি, সৌন্দর্য করেছি, বিমাসাবিহা, বিভিন্ন তারকা দ্বারা। তারপরে আল্লাহ তাআলা বলছেন রুজুমাল লিশায়াতিন, এবং যেন আমরা শয়তানকে নিক্ষেপ করতে পারি এই তারকাগুলো, কেননা বিভিন্ন সময় আপনার শয়তান ওহির কথা বা আল্লাহ তাআলার আরশে যে কথাবার্তা হয় যেগুলো চুরি করার চেষ্টা করে, এই নক্ষত্রের মাধ্যমে তাদেরকে আপনার অগ্নিপিণ্ড ছোড়া হয়। আরেকটি হচ্ছে আলামাতুন ইহতাদা বিহি, যখন কেউ মরুভূমিতে থাকবে অথবা সাগরে থাকবে, এই চন্দ্রের মাধ্যমে রাতের বেলায় সে তার দিক দিক নির্দেশনা নিতে পারে। এই তিনটি ব্যাখ্যা ব্যতীত অন্য কোনো উপকারের জন্য কেউ যদি চন্দ্র চন্দ্র নক্ষত্রের প্রতি বিশ্বাস আনে, তাহলে সে ঈমান থেকে দূরে চলে যাবে, ঈমান হারা হয়ে যাবে এবং কাফের হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে তাওহীদের তাওহীদকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।